আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অ্যামেজিং তথ্য তুলে ধরবো, যে তথ্যটা হয়তো অনেকে জানেন আবার অনেকে জানেন না। ধনী হতে কে না চায়? আজকের তথ্যটা আপনাকে সাহায্য করবে যে ভবিষ্যতে আপনি ধনী হতে পারবেন কি পারবেন না। কি অবাক হচ্ছেন? তথ্যটা আমি তুলে ধরছি। পৃথিবীতে যত ধনী আছে তার একটা তথ্য তুলে ধরছি। পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে এন্টারপ্রেনার। তার মানে যত ধনী হয়েছে, আমরা যদি দেখি Mark Zuckerberg, Steve Jobs, Jack Ma, Bezos, Elon Musk, all are the entrepreneur. Seventy five percent হচ্ছে এন্টারপ্রেনার থেকে রিচার পিপল গ্রো করে। দুই নম্বর যে তথ্যটা, পনেরো পার্সেন্ট হচ্ছে ইনভেস্টর। আমরা জানি ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম বড় ইনভেস্টর, অনেক ইনভেস্টররা আছে, তারা ধনী হয়। সেভেন পার্সেন্ট হচ্ছে বংশগতভাবে ধনী, তার বাবা ধনী ছিল, তার দাদা ধনী ছিল।
ধীরুভাই আম্বানি, মুকেশ আম্বানি, অনন্ত আম্বানি এর জ্বলন্ত উদাহরণ।
থ্রি পার্সেন্ট এর মধ্যে আছে অ্যাক্টরস, স্পোর্টসম্যান এবং এন্টারটেইনার।
আমরা জানি প্লেয়ারদের মধ্যে মেসি, রোনালদো এবং অ্যাক্টরদের মধ্যে শাহরুখ খান, রক কি পরিমাণ ধনী।
জিরো পার্সেন্ট হচ্ছে এমপ্লয়ি। কিন্তু আমরা জন্ম থেকেই সব সময় পড়াশোনা করি বা আমাদের বাবা মারা বলে এটা চাকরি করার জন্য, কিন্তু দেখেন এমপ্লয়ি হচ্ছে জিরো পার্সেন্ট। তার মানে এমপ্লয়িরা আমরা কিন্তু ধনী হওয়ার পসিবিলিটি
জিরো।
সুতরাং এখন আপনার চয়েস গোস টু you, আপনি কোনটা হবেন, এন্টারপ্রেনার, ইনভেস্টর, যেটা আপনি চান সেটা হতে পারেন যদি আপনি ধনী হতে চান। আর যদি এর কোনো গুণই আপনার মধ্যে না থাকে তাহলে ধনী হওয়ার সম্ভাবনা খুবই কম।